আজকে মধ্যমগ্রামে গেছিলাম, কিন্তু খাবার দাবার জমিয়ে খাওয়া হয়েছে, সব রকমের খাবার ট্রাই করেছি। প্রথমে উজ্জ্বলদার হাত থেকে পেয়ে গেলাম এক গ্লাস আখের রস, ওটাকে ঢকঢক করে সাটিয়ে দিয়ে চলে গেলাম লুচি খেতে। লুচির সঙ্গে ঘুগনি আর তার সঙ্গে ডিম কষা খেয়ে টেয়ে নিয়ে আমি, রঞ্জিত, উজ্জ্বলদা আর এই যে আমাদের দীঘা থেকে সুদূর দাদা এসে, দীঘার হোটেলের মালিক, রত্নদ্বীপ হোটেলের মালিক, সাড়ে চারশো টাকায় জানোই। আর তারপরে চলে গেলাম আমাদের দাদা ভাইয়ের দোকানে, ইয়েস অক্ষয় food people এর নতুন দোকান combo para, যেটা ছ তারিখ থেকে উদ্বোধন হচ্ছে, তোমরা অবশ্যই যেও। আর তারপরে খেলাম এখানকার ফেমাস লস্যি। এই লস্যিটা নাকি এখানে খুব ফেমাস, সবাই ভিড় করে খায়। সিরিয়াসলি লস্যিটা খাওয়ার মতনই, ষাট টাকা অনুযায়ী দারুণ খেতে ছিল লস্যিটা। লস্যি টস্যি খেয়ে দীঘার দাদা বললো এইবার তো খিদে পেয়েছে অর্পণ, উজ্জ্বলদার বিরিয়ানি খেতে হবে। বললাম চলো। উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু আজকে আমার খাওয়া হলো না, কিন্তু দাদা খেয়েছে জমিয়ে, বললো দারুণ হয়েছে খেতে। যাই হোক, দীঘার দাদা এসেছিলো উজ্জ্বলদার দোকানে, বিরিয়ানি খাওয়াতে পারলাম, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। আমরা ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। টাটা।